আপনারা কোন দুশ্মন, আপনারা আমাদের ব্যবসা বাণিজ্যকে শত শত শিল্প কলকারখানা বন্ধ করার পায়তারা করছেন।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টা ও সমন্বয়কদের কঠিন হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের সকল ব্যবসায়ীরা। তারা বলছে, ইউনূস আসার পর আমাদের ব্যবসা লাটে উঠে গিয়েছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি আমরা সম্পূর্ণ স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
আপনারা কোন দুশ্মন, আপনারা আমাদের ব্যবসা বাণিজ্যকে শত শত শিল্প কলকারখানা বন্ধ করার পায়তারা করছেন।
আপনারা
আপনাদের এই প্রস্তাব যদি পাশ হয়, বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। সুতরাং আমি মনে করি আপনি এখানে আপনার এই অধিবেশন সমাপ্ত করেন। আমরা এটা প্রতিবাদ জানাই যে এই বর্ধিত প্রস্তাব আমরা এখানে গ্রহণ করতে পারবো না।
লুটতরাজ বন্ধ করেন আল্লাহর হস্তে।
ঠিক আছে, আপনি
আমরা জনগণ পল্টন থেকে আসতে এখানে দুই ঘন্টা লাগে। এটা দেশের আপনারা তো দায়িত্বে আছেন, আগে এগুলি পরিবেশ ঠিক করেন, তারপরে দাম বাড়ান। আর বাড়ান না এই দেশে, আর বাড়ানোর কিছু নাই। মানুষ মরেন না, মানুষ অসহায় হয়ে গেছে। আপনাদের কাছে মানুষ জিম্মি হয়ে গেছে।